হাওড়ায় গঙ্গার ঘাটে ছট পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। ঐতিহ্যগতভাবে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং নেপালের মাধেশ অঞ্চলে পালিত উৎসবটি এখন সারা দেশে প্রতিধ্বনি খুঁজে পায়। হাওড়ার লক্ষ্মীঘাটে পরিচালন সমিতির একজন আনন্দ সোনকার বলেন, এই পুজো খুবই কঠিন, ছত্রিশ ঘন্টা উপোস করে এই পুজো করতে হয়। রমেশ সোনকার বলেন, এই পুজোয় যে যা মানত করে তা পূর্ণ হয়। পূর্ণ হওয়ার পরে অনেকে দণ্ডি কেটে এই পুজো দিতে আসে। প্রসঙ্গত, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়া, কলকাতা সহ বিভিন্ন জায়গায় ভার্চুয়াল উদ্বোধন করেন। হাওড়া থেকে প্রদীপ সেনগুপ্তের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
जो लोग अपने साथ में लेकर आए हैं और खासकर ये।
पूछ रहे हैं आप छठ पूजा का मतलब ये सूर्य भगवान जी का पूजा है। पूरा समाज, पूरा भारत ये इनको करते हैं अपने सुख शांति घर परिवार के लिए। नियम कानून इनका बहुत कड़ा है, बहुत कड़ा हिसाब से ये ये पूजा किया जाता है, पूजा मनाया जाता है। थोड़ा सा भी गलती नहीं होना चाहिए। ये देख सकते हैं यूपी बिहार के संग थोड़ा कैमरा घुमाइए, बंगाल की थोड़ा कैमरा घुमाइए। के मन्नत मांगे हैं, नांग के जा रही है ये महिलाएं और बड़ी धूमधाम से ये लोग ये प्रोग्राम होता है। मैं हीरालाल सोनकर, रमेश सोनकर, प्रेसिडेंट हूँ इस समाज का।
দেখুন, এই ছট মহাপর্ব যেটা আছে, প্রত্যেক বছরই এখানে মানুষের পা রাখার জায়গা পাওয়া যায়। এটা ধর্মের আস্থার একটা পর্ব আছে। আর বিগত কয়েক বছর ধরে মানে পশ্চিমবাংলাও এত পরিমাণে যে ছট ব্রতরা ছট পুজো করছে, মনে হচ্ছে এটাও বিহার হয়ে গেছে। আর শুধু এখানেই না, পুরো ভারতবর্ষেও, দিল্লিতে দেখুন, মহারাষ্ট্রে দেখুন, সব জায়গায় পর্বের অনুষ্ঠান খুব হর্ষোল্লাসে। দেখুন, ধর্ম যা যা যে কোনো ধর্ম হোক, সব সম্প্রদায়ের লোক আস্থা রাখে, সে ধর্মকে মানে। ধর্ম ছাড়া আর কিছু নেই এই পৃথিবীতে। আমাদের ছট পুজো এত টাফ আছে, সেটা সবার পক্ষে সম্ভব না। এটা প্রায় ছত্রিশ ঘন্টা উপবাস রাখতে হয়। দুদিন আগে থেকে মানে খেয়ে দিয়ে মা বোনেরা এই ছট আরম্ভ করে, তারপরে দিনে না খেয়ে থাকে সারাদিন, সন্ধ্যাবেলা সূর্যকে অর্ঘ্য দেওয়া হলো, তার তারপরে সকালে অর্ঘ্য।
একটু এদিকে ঘুরুন না भैया, इधर इधर देखिए, इधर।
প্রশাসন যাই বলুক, এখানে রাজনীতির বিষয় নেই, কিন্তু প্রশাসনও খুব ভালো কাজ করেছে, এটা মানতে হবে।
আজকে কি মেসেজ যাবে এখান থেকে আপনাদের?
আমাদের মেসেজ এটাই যাবে কি এই ধর্ম যেটা আছে, ধর্ম যারই হোক, সম্মান সবাই করতে হবে। আর।